নমস্কার, আবারও একটা নতুন মোটিভেশন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই ভিডিওটা জাস্ট ফাটাফাটি একটা মোটিভেশন ভিডিও হতে চলেছে। প্রত্যেকটা স্টুডেন্টদেরকে বলবো, যদি লাইফটাকে চেঞ্জ করতে চাও, লাইফে কিছু করতে চাও, তাহলে এর থেকে ভালো ভিডিও আর তোমরা কোথাও পাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। প্রথমেই বলি, এই মুহূর্তে তোমাদের কাল থেকে অগ্নিবীর, তারপরে বেঙ্গল পুলিশে, আবগারি পুলিশে, এসএসসি জিডির তো 23 তারিখ থেকে পরীক্ষা হচ্ছে, আসাম রাইফেলস, আবার রেলেরও ফর্ম ফিল আপ চলছে। এর আগে এনটিপিসি হেনা তেনা প্রচুর ভ্যাকান্সি, প্রচুর ভ্যাকান্সি। তো এই জন্য আমি কেন বলছি তোমাদেরকে, অনেক ভাই বোন আমাকে মেসেজ করছে, স্যার আমি তো একটা জায়গায় কাজ করছি 12,000 টাকা, কেউ বলছে স্যার আমি 15,000 টাকা, কেউ বলছে স্যার আমি 6,000 টাকা, কেউ বলছে স্যার আমি অমুক জায়গায় কাজ করে স্যার আমি কি করে ফাইট করব, অনেকে বলছে স্যার আমি এইচএস পরীক্ষা দেবো। তাদের জন্য বলছি, দেখো একটা কথা, আমরা পড়াশোনাটা করি কিসের জন্য? চাকরি বাকরি পাওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য। এবার আরেকটাও কথা বলি, আমি বলবো না যে ছেলেমেয়েরা পড়াশোনা করছে না, পড়াশোনা তারা করছে। অনেকেই আছে 80% বা 90% ছেলেমেয়েরা জাস্ট পড়াশোনাই করছে। তোমরা বুকে হাত দিয়ে বলো কতটা পড়াশোনা তোমরা করো। আমি জানি কিরকম পড়াশোনা হচ্ছে আজকের দিনে। আমরা পড়াশোনাটা করছি চাকরি বাকরি পাওয়ার জন্য, এবং মাধ্যমিক লেভেলে যখন আমরা চাকরি পেয়ে যাচ্ছি, 18 বছর হয়ে গেছে, তো আমি বলবো এইচএস যারা দিচ্ছ একটা টাইম এইচএসেরও পড়ো, এদিকটাও একটু ধ্যান দাও। যদি চাকরি পেয়ে যাও তো লস কোথায় ভাই? পরেও তুমি এইচএস দিতে পারবে, কিন্তু এই সুযোগটা তোমার লাইফে আসবে না। আর মেন কথা হলো যারা কাজবাজ করছো, আমার কথা হচ্ছে তুমি এসসি, তুমি ওবিসি, তুমি এসটি, তুমি জেনারেল যাই হও না কেন, একটা কথা মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে আমরা তো ছেলে বা মেয়ে হয়ে জন্মেছি, আমাদেরকে খেটে খেতে হবে, আমাদেরকে কেউ খাটিয়ে মানে খেটে খাওয়াবে না একটা বয়সে আসার পরে। তো যখন আমাদের বয়সটা আছে এবং যখন সরকার আমাদেরকে 33 বছর বা 38 বছর পর্যন্ত সময় দিচ্ছে, তো একবার চান্স নিয়েই দেখি না, একটুখানি পাগলের মতো পড়াশোনা করেই দেখি না। আরে ভাই, এ তো লস তো নেই, নয় জিতোগে নয় শিখোগে, লস তো কিছু নেই। আর তুমি যে মেহনতটা করবে না, যদি সাকসেস কখনো নাও হতে পারো, নিজেকে প্রশ্ন করতে পারবে যে আমি শুয়ে বসে ছিলাম না, আমি চেষ্টা করেছি, চেষ্টা করে আমি যুদ্ধে ফেল করেছি। আর এই যে ফেল তুমি করছো, বা তুমি যদি মনে করো হেরে গেছি, হাল ছেড়ে দিয়েছো, তো ভগবান তোমাকে তোমার এই কষ্টের ফল সুদে আসলে ফেরত দেবেই দেবে, এটা বাস্তব কথা। তুমি যদি লেগে থাকো, ডেফিনেটলি আসতে পারবে। এবার আরও একটা কথা হচ্ছে কি, আজকের দিনে যারা মাধ্যমিক বা 11 ক্লাস, 12 ক্লাস যারা কলেজে পড়ছে তারা কিন্তু পড়াশোনার সাথে যুক্ত। এবং অনেক দাদা দিদি, অনেক বোনেরা যাদের বিয়ে হয়ে গেছে 10 বছর, 15 বছর, 5 বছর, তারা কিন্তু পড়াশোনা থেকে পুরো ডিটাচ। এবং তারাও আমাকে ফোন করছে যে স্যার আমরা কি পারবো? ডেফিনেটলি পারবে। তার জন্য তোমার ইচ্ছা শক্তি, সবার আগে ইচ্ছা শক্তি এবং তোমার মধ্যে পাগলামি যে আমি করতেই হবে, তাহলে ডেফিনেটলি পারবে। চোখ নাক খুলে কাজ করতে হবে, অসম্ভবকে সম্ভব করতে হবে। শুধু এই নয় ফর্ম ফিল আপ করে দিলাম, স্টেশনে ভিড় করলাম, পরীক্ষার হলে ভিড় করলাম, পরীক্ষার লোকেশানে ভিড় করলাম, বাবা মা দেখছে হ্যাঁ চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছে, লাস্টে গোল্লা। আমি বলবো যদি করো তাহলে অ্যাবসলিউটলি করো, আদা জল খেয়ে লাগো, আর না হলে ছেড়ে দাও, যেমন কাজ করছিলে করো, ঠিক আছে? তো যে সমস্ত ভাই বোনেরা বিভিন্ন জায়গায় কাজ করছো, একবার মরণ কামড় দিয়ে দেখো, মরণ কামড় দিয়ে কি জানে তোমার কপালে হয়তো আছে, হয়তো তোমার লাইফে আছে একটা চাকরি, ঠিক আছে? তোমরা তো চাকরি যদি নাও পাও, আমার কথা হচ্ছে বাই চান্স যদি নাও পাও, বেসরকারি তো কাজ আছে, কোথাও না কোথাও তো কাজ পেয়ে যাবে। এই 20,000 15,000 টাকার জন্য তুমি পুরো তোমার লাইফটাকে নষ্ট করো না ভাই, নষ্ট করো না। হ্যাঁ, আমি জানি অনেক বাড়ির এরকমও সমস্যা আছে, সে না খাটলে খাওয়া হবে না। এমনও হতে পারে যে কাজকর্ম করে এসেও তুমি পড়াশোনা করতে পারো। দেখো অসম্ভবকে সম্ভব করতে, আমি বুঝতে পারি হয়তো তোমার কষ্ট হচ্ছে, তোমার জার্নি করতে এসে আর পড়াশোনার ইচ্ছা হচ্ছে না, কিন্তু বিশ্বাস করো যখন তুমি তোমাকে সাহায্য করবে, তুমি তোমাকে কষ্ট দেবে, তুমি তোমার কোনো কিছু পাওয়ার জন্য পাগল হবে, ভগবান তোমাকে সাহায্য করবেই। তোমার সমস্যা, তোমার কষ্ট ভগবান কমাতে থাকবে। তোমার মধ্যে জেদ, এনার্জি, পাগলপান্তি এগুলো দেখবে ভগবান। এবং অনেক ছেলে মেয়েদেরকে বলছি যে ভাই রেলের ফর্ম ফিল আপ করেছিস, ভাই এই ফর্ম ফিল আপ করেছিস, ওই ফর্ম, বলে স্যার আজ নয় এক করে দেবো ওখানে স্যার, হয়ে যাবে স্যার, পরে করব। বারবার করে বলছি, আগে এলে অগ্রাধিকার, আগে এলে অগ্রাধিকার, পরের কথা ভেবো না। কারণ এই 22,000 ভ্যাকান্সির জন্য পুরো ইন্ডিয়াতে কয়েক লাখ এবং কোটির উপরে ফর্ম ফিল আপ হবে, কোটির উপরে। এবার সবাই যদি একটা ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে, অনেক সময় লিঙ্ক ফেল হয়ে যায়, অনেক সময় লিঙ্ক পাওয়া যায় না, অনেক সময় সাইট বন্ধ হয়ে যায়, তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। তাই আগে থেকে বলছি, আগের কাজটা আগে করো। যেমন তোমাকে তোমার গার্লফ্রেন্ড যদি বলে কি গো কোথায় আছো একটু আসো তো বাইক নিয়ে, তখন তুমি পাগলের মতন সাইকেল বা বাইক নিয়ে বা গাড়িতে করে দৌড়ে একদম স্পিডে ভাগো, সেরমভাবে ভাগতে হবে। একটা কথা আছে না হিন্দিতে, জো কাল সোচা ও আজ করো, জো আজ সোচো আভি। যেটা কালকে করবো ভাবছো, কালকে নয় আজকে, আজকে নয় এক্ষুনি করো, তাহলে তুমি সবার থেকে আলাদা হতে পারবে। তোমাকে সবার থেকে আলাদা হতে হবে, তোমার মেন্টালিটি আলাদা থাকতে হবে, তোমার মধ্যে পাগলপন্থী থাকতে হবে, তোমার মধ্যে প্রচুর চেষ্টা এবং বিশ্বাস থাকতে হবে যে আমি করেই ছাড়বো, তবে কিন্তু হবে। কিন্তু অসম্ভবকে সম্ভব করতে হবে। হবে না, পারবো না, হচ্ছে না, এগুলো করে হবে কি, আমি পারবো কি, এগুলো হচ্ছে কাপুরুষদের ভাষা, এগুলো পুরুষ বা সঠিক নারীদের ভাষা নয়।
এই যে নেগেটিভিটি, এই যে অলসপনা, এই যে শুয়ে থাকা, বসে থাকা, ঘুমিয়ে পড়া, পরে করব, হবে না, এইগুলো যাদের মধ্যে আছে, যাদের চোখ নাক খোলা নেই, চোখ নাক থাকতেও অন্ধ, তারা লাইফে কখনোই সাকসেস হতে পারবে না। তো আবারও বলছি, आँखों में नींद बहुत पर सोना नहीं, यही है वक्त कुछ कर दिखाने का, ये मौका खोना नहीं। তো যে সমস্ত ভাই ও বোনেরা আসছো, তারা অবশ্যই এসো, আমার ফ্রি ক্লাস নাও ইউটিউবে, আমার ফ্রি ক্লাস নাও গুগল মিটে, ঠিক আছে? তোমাদেরকে আমি গাইড করবো। যে কোনো সমস্যা ফোন নাম্বারে ফোন করো, যা কিছু জানতে চাও আমি আছি তোমাদের সাহায্য করার জন্য। প্লিজ তোমরা কিছু করো। আমার মেন উদ্দেশ্য এটাই যে তোমরা লাইফে এগিয়ে যাও। আমি চাই আমার ভিডিও দেখে ভাই বোনেরা উল্টোপাল্টা রাস্তায় না গিয়ে, নোংরামি না করে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না করে, নেশা ভাব না করে, তারা যেন মাঠের দিকে আসে, নিজের হেলথ সম্পর্কে সচেতন হয় এবং বাবা মায়ের একজন আদর্শ সন্তান হয় এবং লাইফে একটা এম বা গোল নিয়ে আসে এবং সাকসেস হয়। ব্যাস এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মধ্যে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কি সমস্যা বা প্রবলেম। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।